সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত ভিউয়ার্সকে ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। কোনো ব্যক্তি বিশেষের নাম আমি ওইভাবে করতে পারবো না, কারণ সবাই আমাকে প্রতিদিন প্রতিনিয়ত ভিউজ ছাড়াও আমাকে প্রপার গাইড করে আমাকে সমৃদ্ধ করছে। আমি যেখানে কোনো ভুল কথা বলছি সেখানে আমাকে ধরিয়ে দিচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি না সেটা আমাকে দেখিয়ে দিচ্ছে। ইচ অ্যান্ড এভরি মুমেন্টে তারা আমাকে সাপোর্ট করছে। আর এর থেকে বড় পাওনা ভিউয়ার্সদের থেকে আর কিছু হয় না। না, ভিউয়ার্স তো ভিউজ দেয় এবং সেই ভিউজ থেকে আমরা রেভিনিউ ইনকাম করি, মানে আমরা বলতে পারো যে আমরা এটাকে প্রফেশন হিসেবে যে নিয়েছি, যে আর্নটা করছি সেটা অবশ্যই ভিউয়ার্সদের জন্য। কিন্তু তারপরেও তারা যে কতটা প্রপার গাইড করে এবং তোমার কোথাও যদি ভুল হয় সেটা ঠিকমতো ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করে কমেন্টের মাধ্যমে, সেটার থেকে বড় পাওনা আর কিছু হয় না। তো তেমনই আমার সাথে কিছু হয়েছে, আমি সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট করতে এসেছি, প্রপার অ্যানালিসিস করাটাই কিন্তু আমাদের কাজ। কিন্তু কখনো কখনো আমরা ভুলবশত ইমোশনাল হয়ে যাই, আর যখনই মানুষ ইমোশনাল হয়ে যায় তখনই দেন অ্যান্ড দেন তার বিচার বুদ্ধিতে একটু দাঁড়ার আসে, মানে তার ইমোশনাল জায়গাটা এত বেশি হয় যে তার ব্রেনটা প্রপার কাজ করে না। আর সেরকমই হয়তো আমার সাথে হয়েছে। তো চলো, কেন বলছি, কিসের জন্য বলছি, তোমাদেরকে সবটাই বলবো খুলে। প্রথম কথা হচ্ছে, আমি একটা ভিডিও করি দিনের, কালকের দিনের সেকেন্ড ভিডিও, যেই ভিডিওর তলায় আমার কাছে একটা কমেন্ট আসে এবং একটা লিঙ্ক আসে যে এই চ্যানেলটা গিয়ে দেখো যে টিনু সুন্দরী কেমন how how করে কাঁদছে। তো সত্যি কথা বলতে আমি প্রথমটা বুঝতে পারিনি যে কোথায় কি টিনু সুন্দরী কিভাবে কাঁদছে। আমি টিনু সুন্দরীর ভিডিওগুলো বারবার করে দেখলাম, শর্টসে যে ভিডিওটা দিয়েছে আর ব্লগে যে ভিডিওটা দিয়েছে, ব্লগে যেটা দিয়েছে সেটা তো প্রমোশনাল শ্যুট, শর্টসে যেটা ব্লগিং দিয়েছে ভালো করে দেখার চেষ্টা করলাম, বুঝতে পারলাম না। তারপর ওর কিছু শর্টস দেখার চেষ্টা করলাম, কিছুতেই বুঝতে পারলাম না যে টিনু সুন্দরী কোথায় কেঁদেছে। মা বাবা সবার ভিডিও খুঁজে খুঁজে দেখলাম, দেখতে পেলাম না। তারপরে দেখলাম একটা লিঙ্ক, যেখানে গিয়ে আমি ক্লিক করে গিয়ে দেখলাম যে এক ভদ্রমহিলা একটা ভিডিও করেছে, যেই ভদ্রমহিলা টিনু সুন্দরীর সঙ্গে দেখা করতে এসেছিল তার মামার বাড়িতে, এবং টিনু সুন্দরীও তার পরের দিন তাদের বাড়িতে দেখা করতে গিয়েছিল, তাদের বাড়িতে ওই বাচ্চাটিকে মানে আদর করার জন্য গিয়েছিল এবং ওর জন্য গিফট ফিফট নিয়ে গিয়েছিল, ওকে একটা টেডি দিয়েছে, ওকে সুন্দর একটা জ্যাকেট, একটা জিন্সের প্যান্ট, একটা মাফলার এসব দিয়েছে, মোটামুটি ওর আদরের বহিঃপ্রকাশ করেছে। তো সেই ভদ্রমহিলার একটা চ্যানেল আছে, মানে যেই ভদ্রমহিলা ওর সঙ্গে দেখা করতে এসেছিল, আমি তো তখন জানি না ওনার চ্যানেল আছে কি না, তো দেখলাম গিয়ে ওনার একটা চ্যানেল আছে এবং সেই চ্যানেলে কিছু ভিডিও আছে, তেমন একটা ভিউজ নেই কিন্তু সাবস্ক্রাইবার অনেকটাই আছে, গেন করেছেন।
তো সেইখানে গিয়ে দেখলাম একটা ভিডিওতে তিনি যেটা তুলেছেন সেখানে দেখা যাচ্ছে যে টিনু সুন্দরী খুব কান্নাকাটি করছে তার মাকে জড়িয়ে, সেইটা সে তুলেছে ক্লিপসটা এবং বলল আমি টিনাকে না জিজ্ঞেসে করেই এটা তুলেছি, আর টিনা যদি বলতো তাহলে আমি ক্লিপটা মানে আর কি বাদ দিয়ে দিতাম, কিন্তু টিনা তেমন কিছু বলেনি তাই আমি ভিডিওতে এটা দিচ্ছি, এরকম কিছু বলেছে। তারপরে তো টিনু সুন্দরী তাদের বাড়িতে গেছে, সেটাও দেখেছো, সমস্ত কিছুই তোমরা দেখেছো। তো এই ভিডিওটা দেখার পর স্বাভাবিক আমাদের সবারই মনে কষ্ট জেগেছে, যারা যারা ভিডিওটা দেখেছে তারা তারা সবাই কষ্ট পেয়েছে। আর আমি কি করেছি, এই ভিডিওটা কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি যে দেখো এরকম একটা ভিডিও, যেই ভিডিওটাতে টিনু সুন্দরী আউটবাস্ট করেছে, যেটা আমরা বারবার বলি যে টিনু সুন্দরী কান্নাকাটি করে না, টিনু সুন্দরীর কোনো ফিলিংস নেই, মানে অপরপক্ষের লোকেরা বলে, এবং টিনু সুন্দরী দেখায় না। তো ওই জায়গাটাতে গিয়ে দেখলাম টিনু সুন্দরী নিজেকে কন্ট্রোল করতে পারেনি, how how করে কেঁদেছে এবং আউটবাস্ট করেছে, এবং সেটাই সে ভিডিওতে capture করেছে। আর সেটা দেখে স্বাভাবিক আমাদের মনের মধ্যেও একটা প্রবলেম হয়েছে, এবং আমি সেটা আমি নিজে দেখেছি এবং আমি সবাইকে দেখার জন্য ওই চ্যানেলটাকে আবার কমিউনিটি পোস্ট দিয়েছি। এত পর্যন্ত ঠিক ছিল, আমি কাউকে কমিউনিটি পোস্ট দিয়েছি, দিতেই পারি, সেখানে টিনাকে দেখা গেছে সেটাও ঠিক আছে, কিন্তু সে টিনার কান্নাটাকে অ্যাকচুয়ালি capture করেছে আর সেটাই সে ভিডিও করেছে। এইখানে কিছু আমার ভিউয়ার্সদের আপত্তি আছে, যারা জেনুইনলি আমাকে ভালোবাসে, আমাকে প্রোটেক্ট করে এবং প্রতিদিনই আমাকে কমেন্ট করে যায় এবং আমার ভিডিও দেখে যায়, আমার বিবেচনা যুক্তি তাদের পছন্দ হয়, এবং সেই রকম কিছু ভিউয়ার্স আমাকে এসে কমেন্ট করে। তার মধ্যে একজন তো রয়েছে সোমা, যে বলল যে তোমার এই কমিউনিটি পোস্টের ভিডিওটা মানে কমিউনিটি পোস্টটা আমার ভালো লাগেনি, এবং তার পিছনে কিছু নিশ্চয়ই রিজন সে দিয়েছে। এবং সেই সময় আমি নিজে নিজে চিন্তা করলাম, সত্যিই তো সোমা যেভাবে ভেবেছে বা সোমা যেভাবে বলেছে আমি তো সেভাবে ভাবিনি। আমি এক মিনিটের জন্য হলেও ইমোশনাল হয়ে গিয়ে ইমোশনাল জায়গা থেকে ওই ভিডিওটা শেয়ার করে এটা দেখানোর চেষ্টা করেছি, দেখো টিনু সুন্দরী কতটা দুঃখ পাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে, কতটা কান্না হচ্ছে তার সন্তানের জন্য। তো এই জায়গাটা সত্যিই আমার ভুল হয়েছে, কারণ কারণ যারা টিনু সুন্দরীকে ভালোবাসে, ভালো করে বোঝো, যারা টিনু সুন্দরীকে ভালোবাসে তারা কিন্তু জানে টিনু সুন্দরী তার সন্তানের জন্যে কতটা ডুকরে কান্নাকাটি করে। তারা কিন্তু জানে যে তার সন্তানকে তার থেকে ডিট্যাচ করে রাখা হয়েছে। তারা কিন্তু জানে সন্তানের জন্য সে কতটা আকুতি মিনতি করছে।
তারা কিন্তু জানে তারা সন্তান পাওয়ার জন্য টিনু সুন্দরী কি লেভেলের চেষ্টা করছে। তারা কিন্তু জানে যে সন্তানের প্রতি টিনুর ভালোবাসাটা কতটা আছে। তারা কিন্তু জানে টিনু সুন্দরী ফেক না, ঠিক আছে? তাহলে সবটাই যদি তারা জানে, তাহলে আমি কি দেখানোর চেষ্টা করেছি তাদেরকে, কি বোঝানোর চেষ্টা করেছি তাদেরকে যে টিনু সুন্দরী কাঁদছে, তোমরা ফিল করো যে টিনু সুন্দরীর কষ্ট হচ্ছে। This is not fair. আমার তরফ থেকে এটা ভুল হয়েছে, কারণ আমাকে কিছু বোঝানোর দরকারই নেই কারোর ভিডিও নিয়ে এসে। কারণ যারা টিনু সুন্দরীর পাশে স্ট্রংলি দাঁড়িয়ে আছে অ্যাজ আ ভিউয়ার্স, তারা সবাই টিনু সুন্দরীকে জানে, তার পরিস্থিতি জানে, তার বর্তমান পরিস্থিতি জানে, তার অতীত পরিস্থিতি কি ছিল সেটাও জানে। তারা সবটা জেনে টিনু সুন্দরীকে সাপোর্ট করেছে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে যে টিনু সুন্দরী তার বাচ্চাকে না পাওয়ার যন্ত্রণায় কষ্টে ভোগে, বাট সেটা সে শো করে না। তাহলে আমি কি প্রমাণ করতে চেয়েছি? দেখো, যে ভিডিওটা করেছে সে কেন করেছে, কি প্রমোট করেছে সেটা আমার বলার দরকার নেই, কারণ সে একটা ক্রিয়েটার, সে তার ভিডিওতে কি দেখাবে না দেখাবে একদম তার ব্যাপার। আমি তার কন্টেন্টে হাত দিতে চাই না, তাকে কিছু বলার দরকার আমার আছে বলে মনে করি না। বাট আমি কি করেছি, আমি তো সেই চ্যানেলটাকে কমিউনিটি পোস্ট দিয়ে সেখানে লিখে এটা প্রমাণ করেছি, দেখো টিনু সুন্দরী কতটা ইমোশনাল, কতটা কান্নাকাটি করছে, কতটা ভেঙে পড়েছে, কতটা তার বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে, তোমরা দেখো। কেন? আমার তো বড় ভুল এটা, আমি দেখাতে যাব কেন? কারণ আমরা তো সবাই জানি অলরেডি, আমরা জানি যে জিনিসটা আজকের আমরা আউটবাস দেখেছি, সেই আউটবাসটা যে টিনার মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত হয় ডুকরে ডুকরে, সেটা আমরা জানি। তাহলে আমি কাকে কি প্রমাণ করানোর জন্যে এটা দেখাতে গেলাম? কি দেখাতে চেয়েছি আমি? যে দেখো তোমরা সবাই সান্ত্বনা দাও না, আমি তো বলেছি যেখানে টিনু সুন্দরীর রাইটস আছে, যেখানে টিনু সুন্দরীর অধিকার, মাতৃত্বের অধিকার, সেখানে স্ট্রংলি সে ঝাঁপিয়ে তার বাচ্চাকে তার কাছে নিয়ে আসবে। তো সেখানে আমরা দেখেছি একটা মেয়েকে দেখানোর চেষ্টা করেছি এবং আমি নিজে মনে প্রাণে বিশ্বাস করি একটা মেয়ে স্ট্রং, তার মাতৃত্বের লড়াই সে স্ট্রংলি লড়ছে, সেখানে কোনো ইমোশন না, একেবারে আইনত পথে সঠিক বিচার বিবেচনা দিয়ে সে তার বাচ্চাকে তার কাছে পাবে, এটা জেনুইন ব্যাপার। সেখানে কান্না করে কি দেখানোর চেষ্টা করেছি আমি, কি বোঝানোর চেষ্টা করেছি? তাহলে আমি তো সেই মেয়েটা, যেই মেয়েটাকে বারবার স্ট্রং হওয়ার কথা বলছিলাম, সেই মেয়েটাকে আমি উইক অবস্থায় লোকের কাছে দেখিয়ে খিল্লিপাত্ত করে দিলাম।
এটা কি ঠিক হলো আমার? একদমই না। একদম সোমা ঠিক জায়গায় ঠিকভাবে প্রোটেস্ট করেছে এবং ওকে সাপোর্ট করেছে দেবস্মিতা এবং শ্রুতি। তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কারণ তারা যেটা বলেছে এটা একেবারে প্র্যাকটিক্যাল ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করে বলেছে। আর আমি সেই মুহূর্তে ইমোশনাল হয়ে, ইমোশনের বশীভূত হয়ে আমি জিনিসটা করেছি না। আমি তো একটা মেয়ের উইকনেস দেখানোর জন্য ভিডিও করি না, আমি মেয়েটাকে স্ট্রং করবার জন্য বারবার বলি, স্ট্রং হওয়ার জন্য বারবার বলি, আমি নিজে সেলফ সাফিসিয়েন্ট হওয়ার চেষ্টা করি, ওকে সেলফ সাফিসিয়েন্ট হওয়ার কথা বলি, বারবার স্ট্রং থাকতে বলি, ভেঙে পড়তে বারণ করি, কান্নাটাকে বলি যে ভিতরে রেখে জেদ তৈরি করে দে। আর সেই আমি তাকে ইমোশনাল দেখে আমি নিজেও কষ্ট পাচ্ছি, আরও কিছু ভিউয়ার্সকে কষ্ট বাড়াতে সাহায্য করছি। কেন? আমরা তো লড়াই লড়ছি। হ্যাঁ, তাহলে কত বড় ব্লান্ডার মিস্টেক আমার দ্বারা হয়েছে, আর তার জন্য আমি সত্যিই ক্ষমা প্রার্থী। কারণ এটা তো নয়, আমরা সব মেয়েরা আমাদের মেয়েদের সাপোর্টে কিসের জন্য বলছি, যেখানে মেয়েদেরকে দুর্বল না ভাবা হয়, যেন মেয়েরা মেয়েদের নিজস্ব অস্তিত্বের লড়াই করতে পারে, সে যেন তার মাতৃত্ব নিজে রক্ষা করতে পারে, তার এলিজিবিলিটি প্রদর্শন করতে পারে, সে গিরগিরিয়ে নয়, ইমোশনাল অত্যাচার করে কারোর থেকে কিছু পেতে চাইবে না। এটাই তো আমার বক্তব্য ছিল। তাহলে এই জায়গায় আমি তো নিজেকেই কন্ট্রাডিকশন এর মধ্যে ফেলে দিলাম, যে আমি সবসময় মেয়েদের লড়াইয়ে সাপোর্ট করি, সেই আমি একটা মেয়ের দুর্বলতা দেখাচ্ছে, ইমোশন হচ্ছে, সেটাকে প্রমোট করছি, বলছি দেখো কত কষ্ট পাচ্ছে, কাকে দেখানোর চেষ্টা করছি, এরা তো অলরেডি জানি। তাহলে আমি করলাম কি, এইটা দেখানোর পর আরো পাঁচটা লোককে টিনুকে খিল্লি করতে হেল্প করলাম। কারণ যারা টিনু সুন্দরীর চোখের জলের দাম জানে না, যারা টিনু সুন্দরীর চোখের জলকে মিথ্যা, ভুয়ো, ফোঁপড়া নাটক বলে, তাদেরকে বোঝানোর রেসপন্সিবিলিটি আমি নিয়েছি। তাহলে আমি মূর্খ, কারণ তারা বুঝেও না বোঝার ভান করে, তারা জেনেও না জানার ভান করে, শুধুমাত্র কন্টেন্ট রিলেটেড কাজ করবে বলে টিনু সুন্দরীর মাতৃত্ব নিয়ে বারবার তারা প্রশ্ন তোলে, বারবার বলে যে তার তার সন্তানের প্রতি কোনো মায়া নেই, মমতা নেই, ভালোবাসা নেই, ফিলিংস নেই, সে তার বাচ্চাকে ফেলে এসেছে শুধুমাত্র পরকীয়ারত হবে বলে, সে ফোকলার সঙ্গে সুন্দর জীবন কাটানোর জন্য নিজের ফুটফুটে সন্তানকে ব্রেস্ট ফিডিং থেকে মানে ছেড়ে চলে এসেছে। যদিও আমরা জানি দু বছরের পর ব্রেস্ট ফিডিংয়ের কোনো প্রয়োজন হয় না, সেটা শুধুমাত্র নেশা, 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 মানে বাচ্চাটার নেশা।
তারপরেও তাকে ডে বাই ডে শুনতে হয়েছে, অ্যাজ অন ডেটও শুনতে হচ্ছে, এবং তারা বারবার বলছে, মানে প্রতিপক্ষ বারবার বলছে এটা শো অফ, এটা নাটক, এটা অভিনয়। সত্যি এতদিন পর যখন সত্যি তার বাচ্চার থেকে সে ডিট্যাচ হয়েছিল, তার জন্মদিন গেল, একটা কমিউনিটি পোস্ট দিতে পারেনি, বাচ্চার জন্য সে কোনো দিন কাঁদেনি, কাঁদলো কখন? যখন তার টাকাটা নিয়ে নেওয়া হলো। তাহলে বাচ্চার জন্য মায়া মমতা কোনো দিনই টিনু সুন্দরীর ছিল না। যাদের মানসিকতা এই জায়গায়, তাদের আমি বোঝানোর চেষ্টা করেছি কি এই ভিডিওটাকে শেয়ার করে, তাহলে আমার মতো আকাট আর কেউ নেই, সত্যিই নেই। ভাবলেও অবাক লাগে যে আমি যে এত প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করি, সে হঠাৎ করে ইমোশনের বশীভূত হয়ে এই ধরনের ভিডিওকে কমিউনিটি পোস্ট দিয়ে কি জাহির করতে চাইলো। সত্যি আমার দ্বারা একটা বড় ভুল হয়ে গেছে, এটা কখনোই করা উচিত নয়। আমরা স্ট্রং, আমরা কাঁদবো না, আমরা লড়বো, আমরা জিতবো, আমরা কষ্ট পাবো, সেই কষ্টকে সহ্য করে রাগে পরিণত করে সেই দিয়ে লড়বো, আমরা আওয়াজ তুলবো। আমরা নারী, আমরা সব পারি। আর সেই জায়গা থেকে আমরা টিনুর পাশে এসে দাঁড়িয়েছি, টিনুকে স্ট্রং দেখবার জন্য, করবার জন্য। তো কাঁদলে মানে উইক হয়ে পড়লো, দুর্বল, আর তাকে নিয়ে খিল্লি করার জন্য তো মানুষ আছেই বসে, তাই না? আর আমি কিছুটা হলেও ওই একটু বেশি ধুনো দিয়ে ফেললাম। তো যাই হোক, ভুল মানুষই করে, আবার ভুল থেকেই মানুষ নিজেকে শুধরে নেয়। তো আমাকে শুধরাতে সাহায্য করেছে সোমা, শ্রুতি, দেবস্মিতা। তো খুব ভালো লেগেছে আমার ওদের এই বক্তব্য এবং এই স্ট্রং আওয়াজ। Thank you so much for that. এইবার বলি, যা যার ভিডিও আমি কমিউনিটি দিয়েছি, হ্যাঁ, তিনি এই টিনার সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলেছেন, টিনার এইগুলো দেখিয়েছেন, সব বুঝলাম। কিন্তু তিনি কি নিঃস্বার্থভাবে টিনার সঙ্গে মিশেছেন? মনে হয় না, কারণ তার চ্যানেল আছে, সে চ্যানেলকে প্রমোট করতেই তাদের বাড়িতে গিয়েছিল। এই জন্যই আমি এই কথাটা বলছি। তার কারণ এক বছর আগে তার একটা ভিডিও চোখের সামনে চলে এসেছে, যেখানে টিনার ছবি দিয়ে সে একটা ভিডিও করেছে এবং টিনাকে ছি চিৎকার করেছে এবং টিনার সম্বন্ধে সে ভুল তথ্য বা মেসেজ দিয়েছে এবং সে বেচুকে সাপোর্ট করেছে এবং বলেছে টিনা যেটা করেছে ভুল করেছে, অন্যায় করেছে, এটা করা উচিত হয়নি, সন্তানকে ফেলে চলে গেছে, এই সেই অমুক তমুক, মানে বলতে পারো টিনার একধারে নিন্দাই করেছে। তাহলে এক বছর পর তার রিয়েলাইজেশন হলো যে না, টিনা ভালো, এবং সেইখানে গিয়ে তার সঙ্গে কথা বলে তার বাড়িতে গেল, সে আবার তার বাড়িতে গেল, তারপর সেগুলো ভিডিওতে প্রমোট করলো কেন? তাহলে এক বছর আগে তার কেন মনে হয়েছিল যে টিনা সব ভুল?
যাই হোক, জানি না এক মানুষ কত রকম কথা বলতে পারে। সেই সময় তার মনে হয়েছিল টিনা ভুল, এখন তার মনে হচ্ছে টিনা ঠিক হতে পারে। কখনো কখনো মানুষের রিয়েলাইজেশন এক এক রকমভাবে হয়, তো জানি না। উনি কিন্তু খুব একটা বেশি টিনাকে নিয়ে ভিডিও করেনি, বাট সেই সময় একটা করেছিল, আর এক বছর পর এই সময় একটা করলো এবং সেইখানে এরকম এরকম করলো। তো যাই হোক, এটা ঠিক হয়নি। এই যে আগে একরকম ধরনের কথাবার্তা, টিনার এগেনস্টে ছিচিৎকার, আবার এক বছর পরে গিয়ে টিনার থেকে ভালো মেয়ে কেউ হয় না, টিনার বৌদির থেকে ভালো কেউ হয় না, টিনার মায়ের থেকে কেউ ভালো হয় না, এই জায়গাটা কীরকম একটা মুখ মুখোশের জায়গা পেলাম, যেটা সত্যি আমার ভালো লাগেনি। কারণ আমরা, এবং সবথেকে বড় কথা সেই ভিডিওটা জলজল করছে, যখনই তার চ্যানেলটা লোকে দেখতে যাবে তখনই সেই ভিডিওটাও লোক দেখতে পাবে। তাহলে একই মুখে দুরকম কথা হচ্ছে না, যাকে সে চিৎকার করেছিল তাকে আজকের এভাবে বলছে, তো সেটা কখনোই আমার মনে হয় না ফেয়ার। এবার দেখো, টিনা কার সঙ্গে মিশবে, কার বাড়িতে যাবে, টিনার বাড়িতে কে আসবে, তার সঙ্গে টিনা কীভাবে বিহেভিয়ার করবে, একদমই টিনার ব্যাপার। সেই ব্যাপারে আমরা কোনো হস্তক্ষেপ করতে পারি না, করতে চাইও না। টিনা কার সঙ্গে মিশবে, কার সঙ্গে দেখা করবে, কার সঙ্গে কথা বলবে, কিভাবে কথা বলবে, কার বাড়িতে যাবে, আমাদের দেখার দরকার নেই। বাট টিনা টিনার মতো করে ভিডিও করেছে, তিনি টিনার মতো করে ভিডিও করেছে। তবে আমার মনে হয় যে এইভাবে কান্নাকাটির সিনগুলো জনসমক্ষে না আনাই না আনাই ভালো, কারণ এতে কি হয়, টিনা আরও বেশি খিল্লির পাত্র হয়ে যায়। লোক বলে যে এগুলো শো করে কাঁদছে, ভিউজের জন্য কাঁদছে। আচ্ছা, যারা টিনাকে বলছে যে টিনা ভিউজের জন্য কাঁদছে, আচ্ছা তাহলে তো সেটা টিনা টিনার চ্যানেলে দিতে পারতো কান্নাটা। টিনা তো টিনার চ্যানেলে কোনো কান্নাকাটির ভিডিও দেয়নি, তাহলে ভিউজের জন্য টিনা কান্নাকাটি করছে কে বললো এই কথাটা? আমি তো যতদূর জানি যে নিজের চ্যানেলে যদি আমি কান্নাকাটি করি বা এরকম কিছু শো করি তবেই সেটা ভিউজের জন্য হতে পারে। অন্য লোকের চ্যানেলে যদি আমি কান্নাকাটি করে কোনো ভিডিও দেই সেটাতে আমার ভিউজটা কি করে বাড়বে? আমার এই অঙ্কর মানে হিসেবটা মিলছে না। অনেকে বলছে, শুনছি তাই বলছি। তো যাই হোক, কি বলবো, কিছু বলার নেই আমাদের। আর আবারও বলছি, আমরা মেয়েরা, আমরা নারী, আমরা সব পারি, তাই আমাদেরকে এগিয়ে যেতে হবে শক্তভাবে, পায়ের তলায় মাটি শক্ত করে তারপর করতে হবে। না উইক আমরা হয়ে পড়বো না, কেঁদে ভাসাবো না, ভেঙে পড়বো না, মনোবল হারাবো না, এবং শক্তভাবে স্ট্রংলি প্রোটেস্ট করব সব জিনিসের। আর এই এদের মতো ভিউয়ার্স যারা এরকম স্ট্রংলি টিনার পাশে আছে, তারপর টিনার হার্ম হওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে যেখানে টিনা উইক হয়ে পড়বে এরা স্ট্রংলি তাকে প্রোটেক্ট করে যাবে। আমার মতো একটা ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি তারা এইভাবে প্রোটেস্ট করে সাপোর্ট করে, তাহলে টিনা তো অনেক অনেক বড় ব্লগার, তাই না? তো সেটা তো করবেই। তো যাই হোক, খুব ভালো লাগলো আমার এই জিনিসটা যে এইভাবে যে মানে সমস্ত ভিউয়ার্সরা এইভাবে সাপোর্ট করে। যারা টিনার ওই ভিডিওটা দেখেছে তারা এসেও কিন্তু লিঙ্ক দিয়েই সাপোর্ট করেছে যে দেখে এসো কি কষ্ট পাচ্ছে, তারা আমাদেরকে দেখতে বলেছে, ঠিক আছে। কিন্তু সেটা এরকমভাবে কমিউনিটি দেওয়াটা একটু ভুল হয়েছে আমার এইভাবে, কিন্তু তারা আমাদের এসে বলেছে। তারপরে যেখানে যেরকম যা কিছু পায় অমনি ভিউয়ার্সরা কিন্তু আমাদেরকে জানায় এবং স্ট্রংলি সমস্ত কিছু আমাদেরকে ঠিক করার সুযোগ করে দেয়, যেখানে আমরা ভুল হই সেখানেও বলে। বাই the way, আর একটা কথা বলার আছে, এই যে আমি তিসমার খান, আজ থেকে আমি নাম দিলাম তিসমার খান, বুঝতেই পারছো জিমির বয়ফ্রেন্ড, মানে আমাদের এঁচু তথা জিমি, জিমির বয়ফ্রেন্ড, তাকে আমি নাম দিলাম তিসমার খান, ঠিক আছে। কারণ এতদিন ধরে তাকে আমি একটা নাম দিয়েছিলাম, যেই নামটা আমার একটা ছোট্ট বোন পূজা, ওর পছন্দ হয়নি, ঠিক আছে। তো বলছে যদি প্লিজ কিছু না মনে করো তাহলে ওর নামটা চেঞ্জ করে দাও। খুব ভালো বলেছে, কারণ ওই নামটা একটু অন্যরকম তো অড একটু শুনতে লাগছে, তো সেই জন্য বলেছে। তো ঠিক আছে, আমি এই নামটা পাল্টে দিলাম, দেখি তিসমার খান বলবো, ঠিক আছে। ওই নামটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আমার নামগুলো যে বেশ ভাইরাল হচ্ছে, ভালো লাগছে, তো সেই জায়গায় এখানে তিসমার খান দিই, হ্যাঁ, কারণ হ্যাঁ নামটা একটু, ওই নামটা একটু অন্যরকম শুনতে লাগছে, তো সরি ফর that, পূজার এই কথাটা আমি রাখার চেষ্টা করব। তিসমার খান, হ্যাঁ বুঝতে পেরেছো কে তিসমার খান? যেহেতু তিন নম্বর, তিন নম্বর বাবাই, বা তিন নম্বর বাবাই কোনটা ভালো লাগে তোমরা বলবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর বাবাই হোক, তো সেই জায়গাতে বাবাই নাম্বার থ্রি নাকি এরকম লিখতে পারবো, মানে কোনটা ঠিক হবে, বাবাই নাম্বার থ্রি, তিসমার খান, মানে কোনটা হলে ভালো হয় আমাকে নিশ্চয়ই সাজেস্ট করো, ঠিক আছে, যে কোন নামটা ভালো হয়। ওই নামটা আমি আর ডাকবো না, ঠিক আছে, ওই নামটা একটু অন্যরকম অড শোনাচ্ছে তাই। তো তোমরা বলো কি নাম ডাকবো, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সবাই স্ট্রং আছো। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, পারলে সাবস্ক্রাইব করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা বাজাতে কিন্তু ভুলবে না। টাটা।